তো এখানে সুকান্তবাবু, সুজিতবাবু, দীপা কর্মকার সবটা বিষয় আমাদের রাজ্যে খেলাধুলার ভবিষ্যৎ, আমাদের সরকারের চিন্তা ভাবনা, দিশা এবং পরিকল্পনা বিষয়ে অনেকটাই আলোকপাত করেছে। আমি প্রথমে ধন্যবাদ জানাবো এই ধরনের কম্পিটিশন আয়োজন করার জন্য। এর থেকে কি হবে, যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি নিজেকে সুস্থ রাখা, শারীরিকভাবে সবল রাখা, মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা এবং আমি বলবো সমস্ত ক্রীড়া ক্ষেত্রে এটা সম্ভব, এইগুলি উপলব্ধি করা যায় বা নিজেকে তৈরি করা যায়। কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস আমার মনে হয় যে নিজেকে আত্মরক্ষা, সেলফ ডিফেন্সের ক্ষেত্রে একটা বিশেষ জায়গা এটা হয়ে যায়। অন্যান্য যে কোনো ক্রীড়া ক্ষেত্রে বা যে কোনো ইভেন্টে যারা অংশগ্রহণ করে তারা নিজের শরীরে জীবনশৈলীটা পরিবর্তন করতে পারেন এবং শারীরিকভাবে সুস্থ থাকেন, মন ভালো থাকে, এই কারণে পড়াশোনাও ভালো থাকে, সবটাই হয়। কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস যে নিজেকে আত্মরক্ষার ক্ষেত্রে অনেকটাই আজকের সমাজে আমার মনে হয় এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এবং উদ্যোক্তাদের এই কারণে আমি ধন্যবাদ জানাবো যে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে তারা আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মকে নিজেকে তাদের স্বাবলম্বীভাবে তৈরি করা, পরের জন্য কাজ করা এবং মানসিকভাবে তাদেরকে নিজের রক্ষার্থে তৈরি করার ক্ষেত্রে তারা কিন্তু একটা বিশেষ পদক্ষেপ গ্রহণ করে। যারা আগামী দিন আমাদের রাষ্ট্র গঠনে, রাষ্ট্রের চিন্তা ভাবনা যারা অংশগ্রহণ করবেন, সুস্থ সমাজ গঠন করবেন, তাদেরকে ছোটবেলা থেকেই নিজেকে রক্ষা করা এবং পরবর্তী সমাজকে সুরক্ষিত রাখা করার ক্ষেত্রে যে মানসিকভাবে বা শারীরিকভাবে তৈরি করার ক্ষেত্রটা কিন্তু এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বা কর্মসূচির মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে করা হচ্ছে। এটা একটা বড় বেস, যার নিজের প্রতিভা, নিজের গুণাবলী বিকাশ করা, সমৃদ্ধ করা, প্রকাশ করার একটা সুযোগ পাচ্ছে। এখানে সুকান্তবাবু বলেছেন সত্যি অর্থে আমাদের 2018 সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর সবচেয়ে বেশি সমস্ত বিষয়ের উপর গুরুত্বের মধ্যে খেলাধুলার উপর একটা বিশেষ গুরুত্ব দিয়েছেন। আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আমাদের প্রতিভা ছিল, কিন্তু সুযোগের অভাবে, প্রশিক্ষণ অভাবে, খেলার জায়গার অভাবে সেগুলি গ্রামেই নষ্ট হয়ে যেত। এখন বিভিন্ন জায়গায় স্টেডিয়াম করা হচ্ছে, মাঠগুলি তৈরি করা হচ্ছে, সিনথেটিক বিভিন্ন টার্ফ উইকেট জায়গা করে মাঠ তৈরি করা দেওয়া হচ্ছে। বিভিন্ন খেলাধুলার জায়গা একটা তৈরি করা হচ্ছে, যেখানে প্রতিভাগুলি বিকাশ করা, প্রকাশ করা, সমৃদ্ধ করা এবং তাদেরকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। আমাদের ভারত সরকার, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের খেলোয়াড়দের বিশেষ করে প্রতিভাগুলির বিকাশের একটা সুযোগ করে দিয়েছে। আমার আশা থাকবে যারা বিশেষ করে অভিভাবকরা আছেন, তারা শুরু থেকেই ছাত্রছাত্রী, তাদের স্টুডেন্টদের বা তাদের সন্তানদের পড়াশোনার পাশাপাশি অন্যান্য গুণাবলীর মধ্যে যেগুলি যার পক্ষে সম্ভব সেটাকে নিয়েই এগিয়ে যাওয়া উচিত। আমার মনে হয় ক্যারাটে একটা বিশেষ জায়গা, সেখানে পড়াশোনার পাশাপাশি তারা নিজেকে সুরক্ষিত রাখা, পরিবর্তিত সময় পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে আত্মরক্ষার ক্ষেত্রেও একটা জায়গা তৈরি হবে। তো আমি আলোচনা দীর্ঘায়িত করবো না।